সকালে উঠে দেখি কারেন্ট নেই। রুটি বানানো হয়েছে, ভেজে নেব, ডাল করব, রুটি দিয়ে খাওয়ার জন্য ডাল। এটা হচ্ছে মসুরির ডাল, কালকে রান্না করতে নিয়েও রেখে দিয়েছিলাম, কারণ মুগ ডাল ছিল, মনে ছিল না ফ্রিজে রান্না করা মুগ ডাল খেয়েছি। আর এটা সিদ্ধ হয়েছিল, পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম সকালে এটা দিয়ে রুটি খাই, রাতেও এটা দিয়ে রুটি খেয়েছি, সবজি দিয়ে রুটি খাওয়া হয়নি রাতে। ডাল ভুনা, ডিম, রুটি।
মামা মামা, আমার স্যুপ দিয়ে খাইতে মন চায়।
জি মাম্মাম। এখানে হচ্ছে পেঁপে, কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়া আর নিয়েছি বরবটি। তো এগুলো দিয়ে একটা মিক্সড সবজি করে রেখে দিব রুটি দিয়ে খাওয়ার জন্য সকাল সন্ধ্যা দু টাইমে। সন্ধ্যা তো নয়, সকালে আর রাতে। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. তোমরা কেমন আছো? আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি তোমরা সবাইও যে যেখানে আছো না কেন এই মহামারীতে আশা করি ভালো আছো। তো যাই হোক, আমি এখন সকালে নাস্তা করার পরে তারপরে সবজিগুলো কেটে নিচ্ছি আর রান্নাবান্না করব। তার পাশাপাশি সবজিগুলো সিদ্ধ করে রেখে দিলে সকালের নাস্তাতে আর রাতে ডিনারেও অসুবিধা হবে না, কারণ রুটি খেতে হয় তো এর জন্য। আর এই দেখো কাব্যকে কোলে নিছে মাসবিল। তোমার জামা কই মাসবিল? জামাটা পরো। তো ঠিক আছে, কাজ শুরু করে দিয়েছি, দেখতে থাকো। এই দেখো 5 কেজি কচুর মুখি নিয়ে বসছি, জানি না কবে শেষ করতে পারবো।
বন্ধুরা,
1 কিলোর পরিমাণ কাটা হয়েছে, হ্যাঁ 1 কিলো।
হ্যালো।
এই দেখো আর একজন বসে আছে, কাজ করবে, একটা কাজ করে আসছে। আচ্ছা আর খুলো না আপু। এই যে সবজি সিদ্ধ করা হয়েছে, এখন আমি এভাবে করে করে রেখে দিব। এক এক বক্সে 2 দিনের জন্য রেখেছি। স্টিলের বাটি হচ্ছে দুটো, আরও কয়টা কিনতে হবে সবজি রাখার জন্য ফ্রোজেন করে। ভাত হয়েছে, ডাল করে নিয়েছি, আম ডাল, মুসুরির ডালে আম দিয়েছি। আমটা কই, এই তো আম। কাঁচামরিচ দিয়ে রসুন দিয়ে ফোড়ন দিয়েছি।
আর আলু সিদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা করব, প্লেট ধুয়ে নিয়েছি। এটাতে ভর্তা বানাই আমি সবসময়। ও কালো জিরা ভর্তা করেছিলাম গতকাল, তার একটু আছে, এটা একটু পেঁয়াজ মিক্সড করব। পেঁয়াজটা কুচি করার জন্য আবার এখানে পেঁয়াজ ধুয়ে রেখেছি, কুচি করব। তো মোটামুটি কাজ শেষ। কচুরমুখী এখনও কাটা হয়নি, 2 কিলো কেটেছি, এখনও 3 কিলো আছে। তো এখন জোহরের নামাজ পড়ে আসছি, তারপরে বাচ্চাদেরকে খাওয়াবো, ঘুম পাড়াবো। এরপরে যদি দেখি আমার ঘুম আসে না, তাহলে আমি উঠে কচুরমুখিটা কেটে ফেলবো, এই আর কি। ওরে বাবারে, কি শুরু করে! যাও যাও।
না আমি একা একা ফ্রেশ হয়েছি, একা একা জামা কাপড় ভিজে রেখে হুইল পাউডার দিয়ে।
ওরে আল্লাহ, বন্ধুদের সাথে কথা বলার জন্য পাগল। কি কি করেছে এদিকে আসো তো।
দেখ জামা কাপড় চেঞ্জ করছি, একা ধুইছি, একা জামা কাপড় গুছিয়ে রাখছি, ভিজে হুইল পাউডার দিয়ে রাখছি, তারপর আর কিছু না।
হ্যাঁ শেষ। দাড়ি কমা পুলিশ স্টপ।
না দাড়ি কাপড় স্টপ।
ক্যামেরাটা অন করলে মাসবিল যেখানেই থাকে দৌড়ে চলে আসে কথা বলতে। ওভাবে কি চ্যানেলটা ওর, মানে ওর কথা বলতে হবে, এটাই ওর কথা। আছে, পাশে আছেই গেছে। এত রাগ করি তাও সরাতে পারি না। ভেবেছিলাম খোসা ছুলে আলু ভর্তা করবো। দেখো কি করে পিলো উঠাও, কিন্তু কাব্য কাব্য অনেক দুষ্টু, অনেক দুষ্টু, চোখের পলকে দুষ্টুমি করে, নষ্ট করে জিনিস।
বন্ধুরা মরিচের ভর্তা খাবো আমি, খামু
মরিচের ভর্তা মানে আলু ভর্তায় তারা আজকে মরিচ দেবে, এটাই বলছে, মরিচের ভর্তা খাবে।
মরিচের ভর্তা খাইতে মন চাচ্ছে। মা আমার মরিচেরটা দিবা।
দিবানি তোমার আলু ভর্তা আজকে একটুখানি মরিচ দিব, শুধু লবণ দিয়ে আলু ভর্তা করে দেই ওদেরকে। তুমি খাবে না?
আমারটা একটু মরিচ দিবেন, আমারটা বেশি মরিচ দিতে হবে।
তুমি খেতে পারবে বেশি মরিচ?
হ্যাঁ,
তোমার জন্যই তো তরকারিতে মরিচ দিই না।
না খাবোই বেশি মরিচ।
আচ্ছা খেও। মেয়েকে মাখাইনি ভর্তা, একটা পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজ কাটিনি।
বন্ধুরা পেঁয়াজ খায় না।
বড় ছোট বক্সগুলো খালি নেই, তো বড় এই কন্টেনারে সব রেখে দিলাম।
হালকা বরফ মেল্ট হলে একটা একটা করে বের করে রান্না করা যাবে। একদমই জায়গা নেই, একটাই সব লোড করে দিচ্ছি। ব্যাস, এভাবে রাখলাম। এটার ভিতরে আছে তাল, তো মাছ।
এটা খাও না।
বন্ধুরা দেখো বন্ধুরা, এটা কি বুড়ার বিলন
বল, দাঁড়াও, বিসমিল্লাহ। নাও কাব্য নাও, বিসমিল্লাহ।
দিছে।
ফেলবা না কিন্তু। এতক্ষণ মিউট ছিলাম, কারণ হচ্ছে ওদিকে একটু শব্দ হচ্ছিল, তো এজন্য মিউট থেকে। কারণ আসলে নামাজ পড়ার পরে আমার হাজবেন্ডকে চা দিতে হয়, পরে চা খেলো বিস্কিট দিয়ে রং চা। তারপরে আমি যে রান্না বসিয়ে দিলাম, সেজন্য আর তখন কথা বলতে পারিনি। কাবু মাছগুলো খুব ডিস্টার্ব করছিল। একটু আদা পেস্ট নিয়েছি, রসুন আর পেঁয়াজ কাটার ভিতরে। এখন একটু টমেটো পেস্ট নিয়ে নিলাম। মাছ ভাজাও আমার হয়েছে। দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে, মাগরিব আজান পড়েছে, আমি নামাজ পড়তে যাব এখন। ফুটকাটা একটু হালকা ভেজে নিব।
আমি বিলনটা এখন হইলে খাবো। আমার
একটা নাও, যেটা হোক একটা নাও, নাও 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 নাও। আলুটা কাটা হয়নি। এখন এগুলো রেখে আমি চলে যাব নামাজ পড়তে। অফ থাক, শুধু এটাই পানি দিয়ে চলে যাব। চলো নামাজ পড়ে আসি, মাগরিবের নামাজ। চলো নামাজ পড়া শেষ, এখন যাই দেখি রান্নাটা কত দূর হলো।
পানিটা এখনো আছে, শুকায় নাই। আমি ভেবেছিলাম একটু শুকিয়ে যাবে হয়তো। আমার হাজবেন্ড আবার এই মানে মাছটা যাই হোক একটু আলু দিয়ে রান্নাটা পছন্দ করে বেশি, সে বলেই দিয়েছে আলু দিও। সবজি ছিল অনেক প্রকার, কিন্তু সে বলল আলু দিতে, তাই দিলাম। আর রুই মাছ আলু দিয়েই ভালো লাগে আসলে, ছোটবেলা আলু দিয়েই খেতাম। এগুলো দিয়ে দেবো। অনলাইনে একটা অর্ডার করেছি চিমটি, মানে কড়াই ধরা চিমটি। দেখো এইটা দিয়ে ধরি, লুচনি দিয়ে ধরি, সব পুড়ে যায়, আর লুচনিগুলো ময়লা হয়ে যায় দুই দিন অন্তর অন্তর। এই জন্য একটা চিমটি অর্ডার দিয়েছি। আর একটা সাইজের একটা হ্যান্ড ওয়াশ অর্ডার করেছি, চলে আসবে হয়তো কাল পরশু। তো লুচনি একটা মানে এক সেট লুচনি দেখো 100-200 টাকা নেয়। তো এই যে চিমটিটা এসএসের, এটা লাইফ গ্যারান্টি। তো এটা নিবে, মানে ওখানে লেখা আছে 300 টাকা। আর ওই হ্যান্ড ওয়াশ ওটা হলো 650 টাকা, ডেলিভারি চার্জ সহ একটু অনেক বেশি পড়েছে। তো যাই হোক, তারপরেও মনে করো যে হ্যান্ড ওয়াশটাও তো লাইফ গ্যারান্টি থাকবে, এটা এসএস যেহেতু, আবার এই চিমটিটাও এসএসের। তো এই ভেবে নিলাম 2 টাকা বেশি হলেও ভালো, বারবার তো আর কিনতে হচ্ছে না, বারবার তো আর ইনভেস্ট করতে হচ্ছে না। আমরা মধ্যবিত্ত পরিবার, অনেক কিছু ভাবতে হয়, চিন্তা করতে হয়। এই কাপড়ের লুচনিগুলো অনেক ব্যবহার করেছি, পুড়ে যায়, হাত পড়ে যায়। গতকাল কি হয়েছে, গতকাল না পরশু দিন হাত থেকে মুগ ডালের কড়াইটা পড়ে গেছে। মুগ ডাল ভাজছি আর লুচনি দিয়ে ধরলাম, লুচনি গরম হয়ে গেছে, তো তারপরে হাত থেকে পড়ে গেল, মানে হাতে তাপ লেগেছে, অটোমেটিক হাত ছেড়ে দিয়েছে। পরে তো সব মুগ ডালগুলো পড়ে গেল, আবার ভাজতে হলো। এমন জায়গায় পড়ছে যে উঠাতেও পারবো না, ওই যে মাটির চুলে রান্না করি ওখানেই পড়েছে নোংরার ভিতরে। তো কি আর করার। তারপরে তখনই মাথায় ডিসিশন আসছে যে আমি একটা চিমটি কিনতেই হবে আমার। দেখো এখন রাতে মাছ রান্নার কোনো ওয়েই ছিল না আমাদের, মাছ একদমই ছিল না ফ্রিজে। তো দেখলেই তো দুপুরবেলাতে ডাল আলু ভর্তা করেছি, ওটাই রাতেও খাওয়া হতো। কিন্তু কি হয়েছে, আমার হাজব্যান্ড 4:30টার সময় বাসায় আসছে মাছ নিয়ে। তাই বলছি কি ব্যাপার মাছ কোথায় পেলে? বলছে কি এত মাছ জানো না মাধুরী, যদি হাতে টাকা থাকতো অনেক মাছ কিনতে পারতাম। তো আমি বলছি তুমি এখন তো হাতে ছিল না, তুমি কি করে আনলে? বলে কি আমার কলিগ সে আর আমি গেছি ঘাটে, যেয়ে দেখি এত মাছের ছড়াছড়ি, পরে ও কিনেছে, পরে সমান করে ভাগ করে নিয়ে আসছি। তো তা এই আর কি রুই মাছ, এত মাছ উঠছে নদী থেকে, রুই কাতল মাছগুলো তা আমি খুবই স্বল্প মূল্যে দিয়ে দিচ্ছি, 100 টাকা 50 টাকা কিলো, শুনবে? তো যে মাছ 400 টাকা 500 টাকা 450 350 এরকমের দাম, সেই মাছ এরকমের হয়েছে। তো যাই হোক, রুজিতে ছিল যা, তাই এখন ভাবলাম যে তাজা যেহেতু মাছগুলো অনেক তাজা, হাজব্যান্ড আর আমি বসে কেটেছি, তো একটা মাছ পরে ভাবলাম রান্না করেই ফেলি। ডাল আলু ভর্তা দিয়ে সকাল দুপুরে খেয়েছে বাচ্চারা। আসলে কি জানো তো, দেখো বন্যার্তদের জন্য অনেক কিছু করতে ইচ্ছে করে, কিন্তু কি করে করব বলো? মধ্যবিত্ত পরিবার, হাজব্যান্ড সরকারি একটা চাকরি করে, মানে এখানে স্বল্প মূল্য একটা মানে বেতন, টিচারদের কতই বা বেতন হয়, তো সেখান থেকে কিছু টাকা একটা লোন আছে ওখানে কেটে যায়, বাকি টাকা সংসার চালাতে হয়। আমিও কিছু করি না, এখন আমি ইউটিউব থেকে কিছুই পাইনি যে আমি কারোর জন্য কিছু করব। মন চায়, ভীষণ মন চায়। দেখো একটা টিভি কেনার ভীষণ ইচ্ছে, একটু একটু করে জমিয়েছি, তাও কিনতে পারিনি। এটা নিয়েও মনে কোনো কষ্ট নেই। আর তো আল্লাহ যা করে মঙ্গলের জন্যই। তো দেখো বন্যার্তদের পাশে কি বা দাঁড়াবো, আমাদের এমন পরিস্থিতি হয়েছে বন্যার সময় এই মাছ মাংস সবজি সব কিছুর দাম বেড়ে গিয়েছে। এই মাছগুলো এখন হাতে ধরা পড়েছে, তাই স্বল্প মূল্যে পেয়ে গেছি, মানে খুব স্বল্প মূল্যে পেলাম। কারণ হচ্ছে এত বন্যা, এত বন্যা তা তো জানোই, যার জন্য অনেকের অনেক কিছু ভেসে যে নদীতে চলে আসছে, এখন এভাবে করে মানুষে ধরছে। তো কিন্তু সবজি এগুলো এত দাম, মুদিখানা বাজারে প্রচুর দাম, হাত দেওয়া যায় না। সেদিন আমি নিজেই তো বাজার করেছি, এই যে 5000 টাকা নিয়ে বাজারে গেছি, মানে একটা টাকাও ফেরেনি, আরও বরঞ্চ আরও আমি দিনা হয়ে আসছি। তো যাক, করার কিছু নেই, হিসাব করেই চলতে হয়, হিসাব করেই আছি, চলি। মাগরিবের নামাজ পড়লাম আর চোখে জল এসে গেছে যখনই ভিডিওতে দেখি ছোট বাচ্চারা পানির ভিতরে কিভাবে করছে। আর মানে এই সমস্ত দৃশ্য আমি দেখি না তেমন একটা, কিন্তু তবুও তো দেখতে হয় আমার বাংলাদেশের পরিস্থিতিটা কি হচ্ছে এটা। তো তবু দেখি, পরে নিজেকে আর সামলাতে পারি না, ইচ্ছা হয় কিছু না কিছু করি, কিন্তু পারি না করতে। তো যাক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন এই দুর্ভিক্ষ থেকে সবাই মানে পরিত্রাণ পায়। এই তাছাড়া তো আর কিছুই আমাদের মধ্যবিত্তদের করার কিচ্ছু নেই। আর আল্লাহর কাছে এইটুকুই চাইবো, আল্লাহ আপনি সবাইকে হেফাজত করুন, আপনি তো হেফাজতের মালিক। রান্নার সাথে সাথে সব মুছিয়েও নিয়েছি, এটা মেলে দিব পরিষ্কার। মাছটা দেখায়।
চাটা যে খাবে গরম করে খাবে, বানানো আছে। তো চলো এখন রুমে যাই, যখন যে খাবে খাবে। নভেরাকে দিয়ে দিলাম চাটা, আর আমি এখন আমার জন্য একটু চা বসিয়েছি। আমি সন্ধ্যায় চা খাইনি। এই দেখো এই রুমে কাপড়গুলা এই কদিন শুকিয়ে এনে এনে রেখে দিয়েছি, তো কাপড় ঢুকে দেখো সব এলোমেলো করে দিয়েছে, ঘুটে দিয়েছে। ওরা যে কি ঘুটা ঘুরতে পারে, মনে করো ডাল ঘুটার মতো ঘোটে সব, চোখের পলকে সব যা ইচ্ছে তাই করে দেয়। তো এখন ওগুলো ভাঁজ করব।
আমি পলিথিন দিয়ে আরে না লাগছে হবে
ভালো ছিল তুমি, অনেক ভালো, খুব ভালো।
না। মা আমি ভালো ছেলে বলবি না।
তো অনেক ভালো ছিল আব্বু।
এই নাও বাবু খাও। চা খালাম।
আমাদের ডিনার পর্ব শেষ, এখন টেবিলটা গুছিয়ে নিয়েছি, এগুলো সব ধুয়ে ব্যাস, তারপরে কাজ আপাততর মতো আজকের জন্য শেষ হবে। তো চলো বাসনগুলো মেজে ফেলি। আজকে দুপুরবেলা যখন ঘুমাবো তখন নভেরার বাবা নিয়ে আসছে মাছ। তা আনার পরে কি করেছি, ওগুলো কাটাকাটি করেছি। তারপরে কাটাকাটি করতে করতে দেখা গিয়েছে আসরের আজানের পর হয়ে গেছে। এরপরে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নামাজ পড়েছি। তারপরে নামাজ পড়ে এসে ওগুলো বক্সে করে রাখলাম। এরপরে রান্না বসাইতে বসাইতে মাগরিব আজান দিয়ে দিয়েছি। তো মাগরিব আজান দিলে নামাজ পড়েছি, রান্না শেষ হতে না হতেই আবার এসে আজান। এই দেখো নিট অ্যান্ড ক্লিন। সকালে কিচেনে ঢুকলেই মনটা ফ্রেশ হয়ে যাবে। চলো যাই, পানিটা রেখে দিলাম।
তো ফ্রেন্ডস, এখন বাজে কত জানো? 11:45 বাজে। কাব্য মাসবিল ঘুমিয়ে পড়েছে, ওর বাবা বাসাতে নেই। তো বললাম না যে আগামীকাল একটা বিয়ে আছে, তো ওর ফ্রেন্ডেরই বোনের বিয়ে, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বোনের বিয়ে। তো ওইখানেতে আজকে রাতে মনে হয় হলুদ, গায়ে হলুদ। তো ওইখানেই গেছে সব বন্ধুরা মিলে। তো আমাকে ফোন করলো আসতে দেরি হবে। ফোন করেছিল, আমি ওকে বলেই দিছি যে 10টা বাজলেই তুমি বাসায় ফিরবে, মানে অনেকদিন আগের থেকে বলা, এটা মানে কারণ আছে অনেক এজন্য। তো এজন্য এখন যেখানেই যাক 10টার ভিতরে আমাকে বলে দেয়, আসতে পারলেও না পারলেও। আগে আর বলতো না, আগে 12টা 1টা 2টো 3টে বেজে যেত বা সারা রাতও হয়তো আসতো না, এরকম আমাকে বলতোই না। তো অনেক যুদ্ধ করেছি, অনেক ঝগড়া করেছি তো এই পর্যায়ে আসার জন্য। তো এখন বলে আর কি, এখন তাড়াতাড়িও ফিরে আসে। তো এরকম মানুষের জীবনে অনেক কিছুই থাকে যেটা সবসময় সব জায়গায় শেয়ার করা হয় না। তো এখন ফোন করে বললো যে তার আসতে নাকি দেরি হবে। আমি বলছি দেখো দেরি হলে দরজা খুলবে কি, আমি তো ঘুমিয়ে পড়বো, আমি ভীষণই টায়ার্ড। যেমন আজ দুপুরে ঘুমাতে পারিনি, ভোরে উঠতে হয়, বাচ্চাদের দুটো নিয়ে খুব তালাজ্বালা, দুটো নয় তিনটেই, তো সব নিয়ে একার হাতে করতে হয়, অনেক কষ্ট। কাব্য মাসবিল ওর বাবাকে ছাড়া ঘুমাতেই চায় না, ওর বাবা যদি এই রুমে ঘুমায়, কিন্তু তবুও বাসায় থাকলে তাড়াতাড়ি ঘুমায় যায়। তো এখনও আসেনি, 12টা বেজে গেছে। তো ভাবলাম ভিডিওটা তো শেষও করিনি, তোমাদের সাথে বিদায়ও নিই আর ক্যামেরাটা অন করি। এখন রাত্রির 12টা বাজে, আমার তো ওয়াল ঘড়ি নেই, দেখাতে পারছি না। আর এই মোবাইলটা ভিডিও করি, একটাই মোবাইল, এটা দিয়েই সব করতে হয়। তো যাই হোক বন্ধুরা, জানি না আজকের ভিডিওটা কেমন লেগেছে। সকাল থেকে সন্ধ্যা অবধি যা যা করেছি সবই শেয়ার করেছি, তো আশা করি ভালো লেগেছে। আর বাংলাদেশের এই অবস্থাতে মনের অবস্থা একদমই ভালো নেই, তো যার জন্য ভিডিও বানাবো কাদের জন্য বলো। তো তবুও ডেলি লাইফ দেখাই তোমাদের কি করছি না করছি, তাই শেয়ার করি প্রতিদিন, যার জন্য শেয়ার করাই এই আর কি। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। আর বন্যার্তদের জন্য যে যা পারো সবাই হাত বাড়িয়ে দাও সাহায্যের। আমি আমার স্থান থেকে যতটুকু পারি করব এবং তারপরে দোয়া তো আছেই। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। আর পারলে একটা লাইক এবং একটা কমেন্টস করো। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।